আজ মনে লাড্ডু ফুটছে, লাড্ডু। উফ, কি যে খুশি, কি যে আনন্দ, আপনাদের সাথে শেয়ার করতে পেরে ভীষণ ভালো লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আর আজ আমি অনেক বেশি খুশি। কেন এত খুশি? ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি। আর ভিডিওটি প্লিজ সবার সাথে শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। চলেন কেন এত খুশি আপনাদের সাথে শেয়ার করে নেই। আমার খুশির কারণ হচ্ছে আজ প্রথম, এই প্রথম আমি আমার লাউয়ের পাতার ভর্তা খাবো। তো ভাবলাম এই খুশিটি আপনাদের সাথে কিভাবে শেয়ার না করি। এই সেই গাছ যার একটি ভিডিও আপনারা দেখেছেন, যা আমি 1G cutting করেছি গত দুদিন আগে। তো 1G কাটিংয়ের পর আমাদের যে কাজটি করণীয়, গাছটি দ্রুত বাড়ার জন্য নিচের যে পাতাগুলো তা কেটে দিতে হবে। তো ভাবলাম নিচের পাতাগুলো যেহেতু কেটে দিতে হবে, ছাঁটাই বাছাই করতে হবে, তাহলে কেন নয় আমরা এবছর প্রথম এই পাতাগুলোকে একটু কাজে লাগাই। তো এই যে দেখুন, আমি নিচের দিকের পাতাগুলো নিয়ে নিচ্ছি। এই যে কত ফ্রেশ ফ্রেশ পাতা, আশা রাখছি দেখতেই পাচ্ছেন। তো এমন করে সবগুলো পাতা নিয়ে নিব। তো আমার চ্যানেলে অলরেডি লাউয়ের পাতার ভর্তা আছে, তারপরেও অনেক লাভলি ভিউয়ার জানতে চেয়েছে কিভাবে লাউয়ের পাতার ভর্তা করা লাগে। তো ভাবলাম 2023-এ প্রথম যেহেতু লাউয়ের পাতার ভর্তা খাচ্ছি, এই ভিডিও তো ভাই আপনাদের সাথে শেয়ার করাই লাগে। এই যে আমি একটু দেখাচ্ছি যে দেখুন আমি লাউয়ের পাতার ভর্তার জন্য কিভাবে পাতাগুলো কেটে নিয়েছি। দেখলে একটু পাষাণ মনে হলেও গাছের জন্য অনেক বেশি ভালো। এই যে দেখুন নিচের দিকের সবগুলো পাতা আমি কিন্তু কেটে নিয়েছি, তারপরেও গাছকে খাদ্য দেওয়ার জন্য এনাফ পাতা গাছে রয়েছে। এই যে দেখুন শুধু নিচের দিকের পাতাগুলো আমি কেটে নিয়েছি। আর এই যে আমাদের সেই ফ্রেশ ফ্রেশ কচি কচি পাতাগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, কত চমৎকার। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি ভর্তার দিকে চলে যাই। এরপর লাউয়ের পাতাগুলো ঘরে নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে ছোট একটু টুকরো করে চুলায় বসিয়ে দিয়েছি পাতাগুলো একটু ভাব হওয়ার জন্য। পাতার গায়ে যে ছোট ছোট ডগা থাকে সেই ডগাগুলো কিন্তু আমি ফেলে দেইনি, এই যে ছোট টুকরো করে নিয়ে নিয়েছি। এখন একটি কাভার দিয়ে ঢেকে পুরো পাতাটি সেদ্ধ করে নেব। এরপর লাউয়ের পাতাগুলো সেদ্ধ করে আমি একটি শিলপাটায় বেটে নিচ্ছি। আপনাদের যাদের কাছে শিলপাটা নেই আপনারা ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারেন, তবে অথেন্টিক যে টেস্ট তা আনার জন্য অবশ্যই চেষ্টা করবেন শিলপাটাই ব্যবহার করতে।
আজ আমি আমার স্টাইলটি আপনাদের সাথে শেয়ার করব। যখনই আমাদের লাউয়ের পাটা শিল পাটায়, লাউয়ের পাতাটি শিল পাটায় বেটে নেওয়া হয়ে যাবে, তখন অন্যদিকে একটি পাত্রে আমি খুবই সামান্য তেল নিয়ে হালকা কিছুটা পেঁয়াজ আর একটি কাঁচামরিচ 1 মিনিটের মতো সটে করে নেব। ব্রাউন করব না, ভেজে নেব না, জাস্ট সটে করে নেব। নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন যখনই লাউয়ের পাতাটি বেটেছি কোনো পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ কিছুই ব্যবহার করিনি, কারণ আমার লাউয়ের পাতার ভর্তা বানানোর স্টাইলটি একটু আলাদা। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। সটে হয়ে গেলে বেটে নেওয়া সে লাউয়ের পাতাগুলো আমরা দিয়ে দেব। আশা রাখছি আপনারা বুঝতেই পারছেন যে পাতাটি আমরা সেদ্ধ করে কালার মোটেও চেঞ্জ করিনি, যেমন কালার আছে ঠিক তেমনই সবুজ আছে। কাঁচামরিচ পেঁয়াজের সাথে এই লাউয়ের পাতা এখন আমরা 1 মিনিটের মতো ভুনে নেব। এতে দুটি উপকার হবে, লাউয়ের পাতায় যদি অতিরিক্ত কোনো পানি থেকে থাকে তা টেনে নেবে। তাছাড়া এই লাউয়ের পাতার ভর্তাটি 7 দিন আপনারা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। কালার মোটেও চেঞ্জ হবে না, টেস্টের কোনো পার্থক্য আসবে না। চলুন 1 মিনিটের মতো ভুনে নেই। ভুনে নেওয়া হয়ে গেলে অন্যদিকে আমি একটি পাত্রে কিছুটা শুকনো মরিচ, আমার গার্ডেনের ধনিয়া পাতা আর পেঁয়াজ খুবই ভালো করে একটু মেখে নিচ্ছি, সাথে কিছুটা লবণ দিয়ে। ওয়াও, জিভে যেন জল চলে এসেছে। কি মনে হয় আমি যেমন বলেছিলাম তেমনটিই নয়, একটু ভিন্ন স্বাদের নয় কি? এটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি লাউয়ের পাতার ভর্তা। আর অবশ্যই সরিষার তেল দিতে কিন্তু একেবারেই ভুলে যাবেন না। খুবই সামান্য একটু সরিষার তেলও আমি দিয়ে দিচ্ছি। আমার জিভে তো একেবারেই পানি চলে এসেছে, কি করি আপনারাই বলুন তো। ও এই তো এবার ভুনে নিয়ে আসে লাউয়ের পাতাগুলো আমাদের দিয়ে দিতে হবে এই মিশ্রণে। এরপর চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারবেন, অথবা আমার মতন একটি চামচ দিয়ে, তবে হাত দিয়ে মাখিয়ে নিলে খুবই ভালো হয়। আমি একটু চামচ দিয়ে চমৎকার করে মাখিয়ে নিচ্ছি। ওয়াও, সে যে কি রে ভাই ফ্লেভার! লাউয়ের পাতার ফ্রেশ ফ্রেশ গন্ধ, সাথে আমার ধনিয়া পাতা, সরিষার তেল মিশে একাকার হয়ে গিয়েছে। এই তো ফাইনালি লাউয়ের পাতার ভর্তা একেবারে কমপ্লিট। সম্পূর্ণ ভিন্ন স্বাদের এই লাউয়ের পাতার ভর্তা খাওয়ার পর মনে হবে যে কি যেন খাইলাম। ভর্তা থাকবে আর সাথে বোয়া থাকবে না তা কি হয়? এই যে দেখুন আলুর বোয়া একেবারেই ঝরঝরা। ওয়াও! এবার বলুন, শুধু কি ভর্তা বানালে হবে, খেতে হবে না? এই যে ঝরঝরা বোয়া ভাতের সাথে, ওয়াও! এখন চলুন আমি আপনাদেরকে একটু খেয়ে বলছি যে আমার এই ভর্তা আর বোয়াটি কেমন হয়েছে।
এর ফ্লেভার তো একেবারেই আমার নাক পর্যন্ত চলে গেছে। কি আর বলবো, সবুজের পাশে করলার পাশে বসে খাচ্ছি, তিতার পাশে বসে মনোরম খানা। বিসমিল্লাহ। বলার ভাষা একেবারে হারিয়ে ফেলেছি। পোলাও, মাংস, কোরমা সব ফেল আমার এই ঝরঝরা আলোর বোয়া। এই যে দেখুন, এই যে ঝরঝরা আলোর বোয়া আর এই লাউয়ের পাতার ভর্তার কাছে কি খাচ্ছি আমি। 2023-এ এই প্রথম আমি লাউয়ের পাতার ভর্তা খেতে যাচ্ছি আমার গার্ডেন থেকে। আপনারা কারা কারা লাউয়ের পাতার ভর্তা খেয়েছেন বা কাদের গাছের লাউয়ের পাতাগুলো ভর্তা খাওয়ার উপযোগী হয়েছে, এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আর এই ভর্তার যে স্টাইলটি যদি কারো কাছে ইউনিক মনে হয়, নতুন মনে হয়, অবশ্যই আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আর যারা এই স্টাইলে খেয়ে থাকেন তারা তো জানেনই লাউয়ের পাতার ভর্তা এভাবে বানালে কত বেশি টেস্ট হয়, তা বলে শেষ করা যাবে না। বলার ভাষা আমি হারিয়ে ফেলেছি। লাউয়ের পাতার ভর্তার সাথে বোয়া ভর্তার একে রে ভাই মনোরম সম্পর্ক। যাই হোক, বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফিজ।